নমস্কার, আমি আপনাদের অলওয়েজ শুভজিৎ। একটি ছোট্ট কারণ নিয়ে আজকে এই ভিডিওটাকে বানাচ্ছি। ঘুম আসছে না, আপনার ঘুম আসছে না? আসছে না, আসছে না, তাহলে ঘুম আসছে না। এবার ঘুম না আসার কারণটা কি? অনেক কারণ, প্রতিটা মানুষের কিন্তু ঘুম না আসার অনেক কারণ আছে, জানেন তো। এ দেখুন না, আমরা কিন্তু সবাই চিন্তাগ্রস্ত, হতাশাগ্রস্ত হয়ে যাই। অনেক সময় মনে হয় যেন ঘুম না এসেও ঘুম আসছে না। এটা কিন্তু সবথেকে বড় কারণ যেটা আমরা ফেস করছি, ইনসোমনিয়া। ওকে, আমরা কিন্তু অতি সহজেই ঘুমটা কিন্তু আনতে পারছি না। এবার আমরা যখন ঘুমাতে যাচ্ছি তখন কিন্তু দেখা যাচ্ছে গিয়ে ঘুম চোখে আছে কিন্তু আমরা ঘুমাতে পারছি না। তার অনেক কারণ আছে। নানা রকম চিন্তা আপনার মাথায় ঘুরছে, ঘুরছে, হ্যাঁ ঘুরছে, আপনি সেটা নিজেও জানেন না। এবার অনেকে আছে গাদা ঘুরছে, স্লিপিং পিলস, এই পিলস, হ্যান ত্যান খেয়ে নিচ্ছে, কিন্তু একদমই না, করাটা ডেফিনেটলি উচিত না, কারণ এগুলো তো আপনার নার্ভাস সিস্টেমকে এফেক্ট ফেলছে, এগুলো কেন করবেন? তাই যদি আপনার মনে হয় যে আপনার ঘুম সত্যি আসছে না, রিল্যাক্স, জাস্ট রিল্যাক্স, ঘুম ডেফিনেট আসবে। কিছু মাধ্যম জানেন, যদি মাধ্যমই হয় তাহলে কিন্তু আপনাকে নিজেকে রেকটিফিকেশন করতে হবে যে আপনার চাহিদাটা কি, আপনি কি চাইছেন। যদি আপনি যেটা চাইছেন সেটা যদি পূরণ না হয় তবেই মনে হচ্ছে ঘুমটা আসছে না। এবার আপনি ভাবুন, যদি আপনি ঘুমটাকে আনতে চান তাহলে কিন্তু মাথার থেকে যে চিন্তাগুলোকে এলিমিনেট করতে হবে, করুন। আর যদি এলিমিনেট করতে চান, এটা খুব দরকার। ঘুমটা আমাদের সকলের, প্রতিটা মানুষের দরকার। তাই যদি ঘুম না হয় তাহলে কিন্তু মুশকিল। তাই ঘুমটা আনতে গেলে চিন্তা সরাতে হবে, চিন্তা ডেফিনেট সরান, চিন্তা থেকে বিরত থাকুন, মানে চিন্তা করলে চলবে না। তাই ঘুম যদি আনতে হয় চিন্তাটাকে সরাতে হবে, এই একটাই মাধ্যম। এই চিন্তাটাকে যদি আপনি দূর করতে পারেন ডেফিনেট ঘুম আসবে। এরকম আরও মোটিভেশনাল ভিডিওসের জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, যত পারবেন এই ভিডিও ছড়াতে থাকুন, আপনাদেরই ভালো হবে। অনেক মোটিভেশনাল ভিডিও আনবো, স্টে টিউনড।